একটি গবেষণায় দেখা গিয়েছে পৃথিবীর প্রায় সেভেন্টি টু পার্সেন্ট মানুষ বিশ্বাস করে cold press virgin grade coconut oil অনেক রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে। শরীরের প্রতিটি অঙ্গে আমাদের এই কোল্ড প্রেস কোকোনাট অয়েলটি মেডিসিনের মতন কাজ করে। আপনারা যারা মেডিসিন নির্ভর জীবনযাপন করছেন তারা আল্লাহর দেওয়া এই প্রাকৃতিক মেডিসিনটি খেয়ে দেখুন। আমি নিশ্চিত আপনারা এক মাসের ভিতরেই আপনার নিজের শরীরের পরিবর্তন আপনারা নিজেরা দেখেই অবাক হবেন। আমাদের এই কোল্ড প্রেস কোকোনাট অয়েলটি আপনার শরীরের প্রতিটি অঙ্গে মেডিসিনের মতন কাজ করে। আপনার ব্রেন ফাংশন ডেভেলপমেন্টের জন্য, লিভার ফাংশনকে স্ট্রং করার জন্য, গাট হেলথ ভালো রাখার জন্য, ইনফ্ল্যামেশন দূর করার জন্য, এছাড়াও আরো অনেক রোগ আছে যেগুলোতে কোল্ড প্রেস কোকোনাট অয়েল ম্যাজিকের মতন কাজ করে। তাই আপনি আপনার এবং আপনার পরিবারের হেলথ বেনিফিটের কথা চিন্তা করে আমাদের এই কোল্ড প্রেস কোকোনাট অয়েলটি নিয়মিত খান। নিয়মিত খেলে আপনি এবং আপনার পরিবার উভয়ই থাকবেন সুস্থ। এখন কিভাবে খাবেন আমাদের এই কোল্ড প্রেস কোকোনাট অয়েল? আপনি এটি কাঁচা খেতে পারেন অথবা চা, কফি, স্মুদির সাথে মিক্স করেও আমাদের এই কোল্ড প্রেস কোকোনাট অয়েলটি খেতে পারেন। তাই আমাদের এই কোল্ড প্রেস কোকোনাট অয়েলটি আজই সংগ্রহ করুন এবং নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। Care wave, care your health naturally.